টেস্ট চ্যাম্পিয়নশীপের ফাইনালে করা রানকে ক্যারিয়ারের সবচেয়ে দামি রানের আখ্যা দিয়েছেন এইডেন মার্করাম। কারণ অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস গড়া জয়ের নায়ক এই ওপেনার। তার একশো ছত্রিশ রানের অতিমানবীয় ইনিংস কাটিয়েছে সাতাশ বছরের শিরোপা জয়ের আক্ষেপ। জয়ের অন্তিম মুহূর্তেও উৎকণ্ঠা বিরাজ করছিল প্রোটিয়া ড্রেসিং রুমে, কারণ বারবার ব্যর্থতার পর এবার আর কাঁদতে চাননি প্রোটিয়ারা।
টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি যে কোনো ফরম্যাটেই দক্ষিণ আফ্রিকাকে ক্রিকেটের অন্যতম পরাশক্তি বলাই যায়। কিন্তু উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে আইসিসি নকআউট ট্রফি ছাড়া কোনো বৈশ্বিক ট্রফি ছিল না প্রোটিয়াদের। মিনি বিশ্বকাপ জয়ের পর বৈশ্বিক আসরে এগারোটি সেমিফাইনালের পাশাপাশি একটি ফাইনালও খেলেছে বাভুমার দল। দেখা পায়নি শিরোপা নামক সেই সোনার হরিণের। অবশেষে সাতাশ বছর পর প্রোটিয়াদের মাথায় বিশ্বসেরার মুকুট। ক্রিকেটের তীর্থভূমি লর্ডসে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শ্রেষ্ঠত্বের প্রতীক মেইজ বা গদা তুলে ধরলেন অধিনায়ক টেম্বা বাভুমা। এই জয়ের নায়ক এইডেন মার্করাম। লর্ডসের ইতিহাস গড়া ফাইনালে দুশো বিরাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে একশো ছত্রিশ রানের অবিস্মরণীয় এক ইনিংস খেলেন তিনি। এই রানকে ক্যারিয়ারের সবচেয়ে দামি রান মনে করছেন এই ওপেনার।
Big and as tough as it gets. So all the questions that have been asked in the past have fortunately now been answered.
কখনো এর চেয়ে দামি রান করিনি। বিষয়টা একটু অদ্ভুত। প্রথম ইনিংসে ডাক মেরে ফেরার পর সবকিছু কিভাবে ঠিকঠাক হলো, কিছুটা ভাগ্য দরকার হয়।
Um, the test one is always gonna be, in my opinion, the toughest one.
Lords এমন জায়গা যেখানে সবাই খেলতে চায়। দক্ষিণ আফ্রিকার অনেক সমর্থক এসেছেন।
Many days of playing good cricket, um, whereas in a, a T,
এটা অন্যতম বিশেষ একটা দিন তাদের জন্য।
বড় মঞ্চে দক্ষিণ আফ্রিকার চাপে ভেঙে পড়ার অনেক অতীত ইতিহাস রয়েছে। দুশো বিরাশি রান তাড়া করতে নেমে নয় রানে প্রথম উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা, সত্তর রানে দ্বিতীয় উইকেট। সেই সময়ও অনেকেই মনে করেছিলেন এই বুঝি ভেঙে পড়েছে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপ। কিন্তু মার্করাম বাভুমা মিলে যা করেছেন অনেক প্রোটিয়া কিংবদন্তি তা করতে পারেননি।
naturally playing fewer games, it's not really on us.
সবাই প্রার্থনা করছিলাম।
It's the card we get dealt.
আমরা ভাগ্যবান যে কাজটা ঠিকঠাক করতে পেরেছি।
But it's really important, in my opinion, to keep Test cricket as the number one in South Africa.
dressing রুমে সবাই অনেক nervous ছিল, অনেকে চুপ করে বসেছিল, কিন্তু আমাদের দর্শকেরা প্রতিটি রানের জন্য চিৎকার করেছেন।
So um, we understand all the dynamics that are happening in the cricket world, and and that's completely
এর চেয়ে বেশি কিছু চাওয়ার নেই।
প্রোটিয়াদের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা এনে দিয়েছে মার্করামের ইতিবাচক আত্মবিশ্বাস ও দায়িত্ব নিয়ে খেলার দৃঢ়তা। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দায় যেন মার্করাম শুধলেন লর্ডসে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। Riyan Rafti, Jamuna sports.